হ্যালো বন্ধু, হ্যাপি নিউ ইয়ার। আর আজকে কিন্তু বছরের প্রথম দিনে কিন্তু আমার কাছে ব্যাট রিপেয়ারিংয়ের জন্য এসেছিলো চিরঞ্জিত কান্ডা, খেজুরি এক্সপ্রেস ক্রিকেটার, এবং দারুণ এক্সেলেন্ট বল করে এবং দারুণ মানুষ একজন, এবং প্রতি মুহূর্তে মানুষকে হেল্প করে এবং যেখানে যাই মাঠে না কেন তিনি এন্টারটেনমেন্টটা করে, ক্রিকেটটাকে ভীষণ ভালোবাসে। আর তার ব্যাটটা পেয়ে আমি খুব খুশি হয়েছি। চিরঞ্জিত কান্ডার কিন্তু এখান তার শ্যামচক থেকে কাঁথিবাড়ির দূরত্ব পুরো পনেরো থেকে কুড়ি কিলোমিটার, বাইক করে গিয়ে আমার বাড়িতে গিয়েছিলো। আমি কিন্তু ব্যাটটা আমার মন থেকে বানিয়েছি, আশা করি সে ভালো যাতে খেলুক। আর চিরঞ্জিতকে বলবো, চিরঞ্জিত ব্যাটের কাজটা কেমন হয়েছে তুমি একটু বললে ভালো হয়।
তুমি মানে আগের বছর আমি ব্যাটটা নিয়ে গেছিলাম, তো তুমি পুরোটা আবার খুলে, মানে আমার যেটা সৌগতদা আমাকে ব্যাটটা দিয়েছিল, তো সৌগতদা ব্যাটটা দেওয়ার পর তারপরে এক বছর খেলার পর তো তুমি সেটা সব কিছু ইয়ে করে রিপেয়ারিং করে তুমি মোটামুটি ভালোই করেছো, আর তুমি ভালো করো বলে আমি ছুটে যাই।
বা এই ব্যাটটা কিন্তু আমাদের বাংলা টেনিস ক্রিকেটের বেঙ্গল টাইগার যাকে বলি, সৌগত মান্না, রিভার্স কিং, সে কিন্তু ব্যাটটা চিরঞ্জিত কান্ডারকে উপহার দিয়েছিল।
তো।
আর সেই ব্যাটের কাজ করতে পেরে আমি নিজেকে হ্যাপি মনে করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই বলে আমার কথা শেষ করলাম।